কেউ না গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন এই কথাগুলো যদি একজন মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এই গানের কথা মানাগুলোকে বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় সির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়ব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকেদিয়া আল্লাহ গায়েব হয়ে থাকেন নাওজবুলিল্লাহ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো আহম সুল্লাহাম কোন হাদিসে থাকবে অথচ অথচী এরকম কোন কথা তো নাই বরং হুবহু এর বিপরীতীকরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টভাবে স্পষ্ট ভাবে সুরায় আনাম সহ কোরআন এর দুই জায়গায় আল্লাহর আলামিন বলেছেন তার রাসুলকে নির্দেশ দিয়ে ইন আপনি দিন মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধন ভান্ডার আমার কাছে আছে এবং আমি গাইবো জানি না দেখুন এখানে আল্লাহরবুল আলমিন পরিষ্কার রসুল তার রাসুল্লাহামকে বলছেন আপনি দিন মানুষদেরকে আল্লাহ ধন আমার কাছে নাই সোহান আল্লাহ কেমন যে এই গানের খণ্ডনে আল্লাহ তালী আয়াত নাজিল করেছেন গানের কথা মালা সরাসরি কারি এর বিপরীত তাছাড়া আল্লাহর ধন রাসুলের কাছে দিয়ে গায়েব হয়ে গেছেন আবার রাসুল সাল্লাহিস একটা খাজা পায়া খাজা আজমের শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহর রব আলের ধর্মান্ডার যেখানে রসুল আহম সালামের কাছেই নেই সেখানে খাজার কাছে করতে থেকে আসবে আবার খাজার দরবারে কেউ ফেরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেওয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় নিক্ক মানুষের হোক না কেন যত বড় ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জেয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে কোরআন হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিছু নেই রসুল আকম সাল্লাহ সালাম তার এক সাহাবিকে বলেছেন ওয়াইজ আল্লাহ ওয়াইজ আস্তাহান তফাস্তা আংবিল্লা কিছু চাইতে হলে আল্লাহ কাছে চাইবে কোনো সাহায্য চাইতে তুলা আল্লাহর কাছে চাইবে কোনো কবর কোনো মাজার এখানে গিয়ে কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাখাতে সুরে ফাতে করে থাকি সেখানে আল্লাহ শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়া ইয়া হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়ার কার কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে দিয়ে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গিয়াসুদ্দিন তাহির সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ আল্লাহবুল আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়ে হয়ে গেছেন গায়ে দায়িত্ব দিয়ে তার কাছে ধনভান্ডার দিয়ে অথচ

শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি দবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ঈশা